ইংরেজেরা বলেছিল ওলামা কো তারো, মুসলমানও কো তারো, ওলামা কো তারো। ইংরেজদের প্রথম শত্রু ছিল ওলামা একরাম। কারা? ওলামা একরাম। কারণ ভারত স্বাধীনতার ব্যাপারে সবচেয়ে বেশি মুসলিমদের পক্ষে যারা দাঁড়িয়েছিল স্বাধীনতার পক্ষে, তারা ছিলেন ওলামা একরাম। কারা? আলেম। এই জন্য ইংরেজেরা বলেছিল ওলামা কো তারো, মুসলমানও কো তারো। এখন আপনারা সবাই বলুন, কেউ বাদ যাবেন না, মুসলমানকে দেশ থেকে তাড়তে পেরেছে ইংরেজেরা না ওরাই দেশ থেকে পালিয়েছে? সবাই বলুন, ওরাই দেশ থেকে পালিয়েছে। আমরা এদেশে ছিলাম, আমরা এদেশে আছি, আমরা এদেশে থাকবো। বলুন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইংরেজেরা অনেক চেষ্টা করলো, পারল না। আপনি এগুলো জানেন না, গোলাম মুর্তজার বইগুলো পড়েন, ইতিহাস গোপন হয়ে গেছে, সব ঢুকে গেছে। এদিকে দেখেন, আমার দিকে দেখেন। এবার ইংরেজেরা মুসলমানদের সঙ্গে পারে না, অনেক চেষ্টা। মুসলিমরা ইংরেজের একটা আলোচনায় বসলো যে মুসলিমদের সঙ্গে পারি না কেন, কেন পারি না? ওরা আলোচনা করে, গবেষণা করে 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 বলল, ওদের পণ্ডিত যারা, যে যতদিন মুসলমানদের কাছে কোরআন থাকবে অতদিন মুসলমানদেরকে বেকানা। আহারে কথা বলে না। মুসলমানদের কোরআন যতক্ষণ থাকবে মুসলমানকে কেউ পিছতে পারবে না। ইংরেজেরা তখন বলেছিল, চল আজ থেকে কোরআন কিনো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, ছাড় খাড় করে দাও, যেদিন একটাও কোরআন থাকবে না মুসলমান এমনিতেই কাবু হয়ে যাবে। ভাই আমার দিকে তাকান, একটা ইংরেজদের বেঈমান দালাল, আমার মতো লম্বা পাঞ্জাবি আর লম্বা লম্বা দাড়ি, বুঝতে পারছেন কি না, মুলবি হয়ে গেছে। কি হয়েছে? কিন্তু আসলে কি মুলবি না ডুপ্লিকেট মাল? শালা ডুপ্লিকেট মাল ওটা। এই মুলবি সেজে আপনাদের এলাকায় কাঁচনে মাদ্রাসা আছে না, সিপি কাঁচন না কোথায় একটা মাদ্রাসা আছে, আমি এসেছিলাম একবার। তো এই ডুপ্লিকেট মালটা আমি বুঝি এখন বানিয়ে বললাম এইটুকু কথা। এই আপনাদের কাঁচন মাদ্রাসা এসেছে, কাঁচন, এইটুকু বানিয়ে বলছি। এই ডুপ্লিকেট মুলবি মালটা কাঁচন মাদ্রাসা এসে বলছে, ও হেডমাস্টার স্যার। হেডমাস্টার বলছে কে? তাহলে ডুপ্লিকেট মুলবিটা বলছে, মুলি সাহেব তোমার কে মাদ্রাসায় কোরআন আছে? হেড মুলবি বলছে, কোন খ্যাপারে, মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে যে ভাই? আরে হ্যাঁ না বলে না, মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে? আছে। তো এই খ্যাপা তখন বলছে ডুপ্লিকেট মালটা যে মুলি সাহেব কতটি আছে কোরআন? তো মুলি সাহেব বলছে যে মেলাইটি আছে।
তুমি কতটি নিবে? বলছে হুজুর যতটি আছে সবটি নিব। তখন কোরআন বিরুদ্ধে আন্দোলন চলছে। এ মুলবি ওর কথা শুনে বুঝে নিয়েছে যে ডালমে কুচ, সবাই বলে না ডালমে কুচ কালা হ্যাঁ। তো মুলবি তো আর কম চালাক লা, ও তো মুলবি, ও তো জেসে মাল আছে। মুলবি বলছে থামো ভাই, তুমি কোরআন নিবে তা নাস্তা পানি করো। ওকে নাস্তা করতে লাগিয়েছে। দেখ মুলবি সাহেব তিনটা ছেলেকে ডেকেছে, আব্দুর রহমান, আব্দুর রহিম, আরে আব্দুল সাত্তার কই রে বাবা? তিনটে ছেলে দৌড়তে দৌড়তে, হ্যাঁ মানুষ বলেন, আরে বাবা তোমরা তো গোটা গোটা কোরআন মুখস্থ করেছ। হাফেজরা কোরআন মুখস্থ করেই করে না? আরে বাবা এই যে লোকটা বিদেশি মেহমান কোরআন নেওয়ার জন্য এসেছে, তোমরা তো গোটা গোটা কোরআন মুখস্থ করেছ। এরে বাবা আব্দুর রহমান, তুমি 1 থেকে 10 পারা শুনিয়ে দাও। এরে আব্দুর রহিম 11 থেকে 20 পারা শুনিয়ে দাও। এরে আব্দুল সাত্তার তুমি 21 থেকে 30 পারা শুনিয়ে দাও। ওই নাস্তিক বেঈমানের সামনে যখন এই তিনটে ছেলে বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেছে, এই বেঈমান বসেছিল, দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে কালেমা পড়ে ঈমান এনে বলল, আমাদের আলোচনা হয়েছে কোরআন কিনো, পড়িয়ে দাও, জারিয়ে দাও। যতদিন মুসলমানদের কোরআন থাকবে তাদের সঙ্গে পারব না, কিন্তু আমি এখন মুসলমান, আল্লাহর কসম করে বলছি, মুসলমানদের কোরআনকে আলাদা করা সম্ভব হবে না, হবে না, হবে না। তার কারণ পৃথিবীতে এখন কোটি কোটি বিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে, অতএব কোরআনকে মিটানো সম্ভব হবে না। একজন দার্শনিক, একজন ইসলামিক পণ্ডিত, ইসলামিক গবেষক এইরকম কোরআন মানুষকে দেখিয়েছিল। সবাই একবার দেখেন কোরআনটা, এইরকম কোরআন একবার দেখিয়েছিল। দেখানোর পর এই কোরআনটা এইরকম দেখিয়ে বন্ধ করে দিয়ে তিনি বলেছিলেন, বলো বলো বলো, তোমরা কোরআনটা কেমনে দেখলে, কেমন দেখলে তোমরা বলো। সবাই তখন বলল, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে। ইসলামিক পণ্ডিত তখন বলেছিলেন, জি না, এই কোরআনটা এই চক্ষু দিয়ে দেখলে হবে না, এই কোরআনকে তোমরা ইমানের চক্ষু দিয়ে দেখো। এই কোরআনটা কোনো কাগজে নয়, এই কোরআনটা কোনো কালিতে নয়, এই কোরআনটা কোনো কাগজে নয়, এই কোরআনটা কোনো কালিতে নয়, বরং এই কোরআনটা শহীদের রক্তের বিনিময়ে এসেছে।
এই কোরআনের জন্য কত মা বিধবা হয়েছে, এই কোরআনের জন্য কত বাচ্চা এতিম হয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে। অতএব এই কোরআনটা বহু কষ্টের বিনিময়, জানের বিনিময় এসেছে রে। তাই আমার আল্লাহ বলেন, যদি তোমরা মুত্তাকি হবে তো শুনে নাও, ওয়াল কিতাব বা মানা আমার যত কিতাব আছে রে, যেমন ধরেন কোরআন, এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে যদি তোমরা মুত্তাকি হতে চাও।
কিন্তু এই আমাদেরকে দেখেন, এখন মানুষের কোরআনওয়ালাদের দেখলে ভালো লাগে না, ঠিক কিনা যেটা বলেন? এবার আপনারা মুখ খুলবেন না নাকি ভাই? এখন মানুষের মুলবি দেখলে গায়ে চুলকানি শুরু হয় কিছু লোকের, আছে না নাই ভাই? আছে মানে এখানেও আছে। মুলবি যদি রাস্তাতে একটু জোরে হাঁটে তো কিছু কিছু লোক কি আর কি করবে, আর চুলকাবে, ওরা বলবে মুলি সাহেব পরের বারে দাওয়াত আছে নাকি, খুব তাড়াতাড়ি যেছেন যে। বলেন মুলবি এখন জোরে হাঁটতেও পাবে না। এবার মুলবি যদি একটু আস্তে হাঁটে তখন আবার বলবে মুলি সাহেব পরের বাড়ি লাহে বেশি খেয়ে এসো নাকি, হাঁটতেই যে পারো না। তাহলে বলে মুলবি যাবে কোথায়, মুলবি যাবে কোথায় বলেন? আজীব ব্যাপার। কিছু লোক মুলবি দেখলেই চুলকানি শুরু হয়ে যায়, আজীব ব্যাপার। অথচ কোরআনওয়ালাদের সম্মান আল্লাহ দিয়েছে, কে দিয়েছে? আর মুলবির পেছনে লাগিও না, মুলবি তোমার পয়েন্টে পয়েন্টে দরকার আছে। কি বলছেন, আছে না নাই? এরা বলে না,
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। জন্মের পর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি।
ঠিক কিনা যারা বলে? জন্মিয়েছিল কানে আজান দিয়েছিল কে?
জন্মের পর কানে আজান কে দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী।
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে বোরকার কথা যদি বলি, তখন হই আমি ফতোয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী।
তাহলে কটা হলো ভাই? আল্লাহ, কটা হলো জি ভাই? চারটা হলো। বলুন কটা হলো? কিছু মনে রাখিনি, কাল সকালে বলবো যে নামাজ না পড়লেও চলবে বলেছে। হ্যাঁ, গন্ডগোল লাগে, কিছুই মনে নাই। এক নম্বর আল্লাহর উপরে ঈমান, বলুন কার উপরে ঈমান? দু নম্বর আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর ফেরেশতাদের উপরে ঈমান, চার নম্বর কোরআনের উপরে ঈমান, আসমানি কিতাবের উপরে ঈমান। এই চারটা। ভাই পানি বোতল আরেকবার দেন, আপনারা চা খান, আমি পানি খেলেই হবে। বিসমিল্লাহ। পাঁচ নাম্বারটা শুনেন, আমার মনে বলছে যে আপনাকে ভালো লাগবে। আপনারা কষ্ট পাচ্ছেন কি ভাই? ইনশাআল্লাহ আছেন তো? আল্লাহ পাঁচ নম্বর বলেন, ওয়ান্নাবিয়িন, নবীদের উপরে ঈমান।
আমি চা খেতে মানা করছি না, রোজা রমজান মাস, চাটা চলুক আজকের লিগে মাপ, চাও চলবে মুখও চলবে। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, আমরা নবীকে যতটা ভালোবাসি এর চেয়ে সাহাবীরা বেশি ভালোবাসতেন। কারো কোনো সন্দেহ আছে? বলুন, সন্দেহ আছে? আমাকে লাগবে না। সন্দেহ আছে? তাহলে সাহাবীরা নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন, ঠিক কি না? হ্যাঁ না বলেন ভাই? এই চাওয়ালা এদিকে দেখেন, আমার দিকে তাকান, চা খেতে খেতে সব ভুলিয়েছি। দেখেন আমার দিকে দেখেন, আল্লাহ পাঁচ না।